বাবার বাড়িতে যেহেতু পূজা ছিল সেহেতু তো যেতেই হবে, আর সামনে ঈদও আছে, তাই ভাবলাম একবারে ঈদ পূজা দুটাই কাটিয়ে আসা যাক। সেজন্যই চলে গিয়েছিলাম পূজার আগের দিন। পূজাতে যেয়ে মায়ের হাতে হাতে পূজার জোগাড় করে সব কিছু সেরে তারপরে বাড়িতে চলে এসেছিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দিন সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি, নিয়ে এসে শুদ্ধ কাপড় পরে এই তো চলে শুরু করে দিয়েছি পূজার কাজ করা। কাজ বলতে প্রথমেই তো আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে আমার মা যে লুচির জন্য ময়দা মাখতে হবে। সেই ময়দা মেখে এখন আবার ক্ষীর করতে হবে। পূজাতে যেহেতু ক্ষীর লাগবে, ছানা লাগবে, তো প্রথমে ক্ষীর করে নিয়েছি, এখন সুজি। আর সুজি করার জন্য আমার মা যে একটুখানি কড়াই দিয়েছে, এই ছোট কড়াইয়ে সুজি করতে আমার যে কি কষ্ট হয়েছে। ভাবছিলাম যে সব সুজি মনে হয় পড়ে নষ্ট হয়ে যাবে, তাও ভগবানের কৃপায় আমার কিন্তু সুজি রান্না করা হয়ে গিয়েছিল। আর এখন লুচি যেহেতু ময়দা মেখে রেখেছিলাম, এখন লুচি আস্তে আস্তে বেলে নিব। আর ইন্ডাকশানে কিন্তু আমি শুধু ক্ষীর, ছানা, সুজি এগুলোই করেছিলাম, আর বাদবাকিটা মা হচ্ছে চুলা ধরিয়ে দিয়েছিল। তো চুলাতে বসেই আমি হচ্ছে লুচিগুলো ভেজে নিয়েছি। আর লুচিগুলো এত সুন্দর ফুলেছে, এত ভালো লাগছিল। আর ভগবানের ভোগ দেওয়ার জন্য দিয়ে কিন্তু লুচি ভেজে নিয়েছি, আর অন্য সব আমি তেল দিয়েই ভেজেছি। ওইদিকে লুচি ভাজছিলাম আর আমার মা এইদিকে পূজার জোগাড় করতেছিল। ফুল টুল সব সাজিয়ে ফল টল কেটে তারপরে ঘর টর মুছে মা বেরিয়ে গেল। ঠাকুরমশাই আসার অপেক্ষা, কখন আসবে তারপরে পূজা করবে। আর এইদিকে তো 1:30 বেজে গিয়েছে, কখন পূজা হবে সেই অপেক্ষায় আমরা কিন্তু বসে আছি। অপেক্ষার পালা শেষ করে ঠাকুরমশাই চলেও এসেছে, এসে কিন্তু পূজাও শুরু করে দিয়েছে। একটা দিকে ভালো হয়, একটু দেরি করে ঠাকুরমশাই আসলে সব জোগাড় ভালো মতো হয়ে যায়, তারপরে শান্তিতে পূজাটা দেখাও যায়, আবার ঠাকুরমশাই করতেও পারে। এত ফুল পেয়েছিলাম যে ফুলে অনেক ফুল, একবারে ভগবানের মনে হয় এটাই কৃপা ছিল যে অনেক ফুল পেয়ে গিয়েছিলাম। তো ফুল দিয়ে ঠাকুরের পূজা কিন্তু ভালো মতো হয়ে গিয়েছে। আর এদিকে আরতি চলছে, আরতি হয়ে আমরা কিন্তু আরতি নিয়েও নিলাম। আর পূজা টুজা শেষ করে আমরা চলে এসেছি আবার হচ্ছে চুলার পাশে। এখন রান্না হবে খিচুড়ি। খিচুড়ির জন্য মা প্রথমে চালটাকে ভেজে নিচ্ছে, আর ডালটাকে আগেই একটু সেদ্ধ করে নিয়েছে। তো চালটাকে ভালো মতো ভেজে তারপরে কিন্তু জল গরম বসিয়ে দিবে। জল গরম বসিয়ে দিয়ে জলের মধ্যে ডালও রয়েছে, তো ডালের মানে ভেতরে চালগুলোকে দিয়ে দিবে, দিয়ে তারপরে হয়ে যাবে ওই যে খিচুড়ি। এত মজা হয় এই খিচুড়ি পূজার মধ্যে। এই খিচুড়ির জন্যই কিন্তু আমরা অপেক্ষায় বসে থাকি যে কখন খিচুড়ি হবে আর গরম গরম খিচুড়ি খাওয়া যাবে। আর মায়ের হাতের খিচুড়ির তো কোনো কথাই হয় না। আর এইদিকে এই যে খিচুড়ির সুন্দর একটা গন্ধ বের হয়ে গিয়েছে, চারিদিকে একবারে মোমো করতেছে গন্ধে। আর মুগের ডালের খিচুড়ি এমনিতেই তো অনেক টেস্ট লাগে। তো আমার মায়ের এক হাঁড়ি খিচুড়ি রান্না শেষ, এখন পাঁচ তরকারি রান্না হচ্ছে। পাঁচ তরকারি রান্না শেষ করতে না করতে আমি কিন্তু খেতে বসে গিয়েছি। পাঁপড় ভাজা, পাঁচ তরকারি আর খিচুড়ি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।